জ্বর, সর্দি, কাশি পরিচিত উপসর্গের আড়ালে মারণ ভাইরাসের হানা। কখনো নিউমোনিয়া, কখনো তীব্র শ্বাসকষ্ট, হতে পারে মৃত্যুও। কি এই Corona virus সংক্রমণ থেকে বাঁচার উপায় বাকি?
চীনের হুবেই প্রদেশের উহান শহরের সি ফুড মার্কেট থেকে থাইল্যান্ড, সিঙ্গাপুর হয়ে আমেরিকা। ভারতেও ঘুম ছুটেছে। কাজের সূত্রে বহু ভারতীয় থাকেন চীনে। আবার চীনের বহু মানুষের কর্মস্থলে ভারত। আসলে চীনাদের পশু পাখির মাংসপ্রীতি কাল হয়েছে। সেখানে অনলাইনে অর্ডার করলেই ঘরে ঘরে পৌঁছে যায় শেয়াল, কুমির, নেকড়ে, সাপ, ইঁদুর, ময়ূর, সজারু, উটের মাংস। মোট একশো বারো ধরনের প্রাণীর মাংস। এইসব বুনো পশুর মাংস থেকেই রোগ ছড়িয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সংক্রামক যত নতুন রোগ দেখা দিচ্ছে তার সত্তর শতাংশ আসছে বন্য প্রাণীর মাংস থেকে। নোভেল Corona virus বলতে এক গোত্রের অনেকগুলো ভাইরাসকে বোঝায়। বার্ড ফ্লু তথা সার্সের ভাইরাস ওই গোত্রের। বিপদ মারাত্মক, কারণ অত্যন্ত ছোঁয়াচে এই ভাইরাস। গতি প্রকৃতিও বুঝতে হিমশিম খাচ্ছেন বিশেষজ্ঞরা, কারণ চেনা উপসর্গের আড়ালেই হানা দিচ্ছে এই ভাইরাস। মূলত শ্বাসযন্ত্রের সংক্রমণ, নাক সরসর, হাঁচি, কাশি, গলা ব্যথা, ক্লান্তি, হাঁপের সমস্যা, মাঝে সাঝে জ্বর। এসবের পেছনে Corona virus নাকি সর্দি কাশির অন্য ভাইরাস বোঝা যাচ্ছে না বলে আতঙ্কের পারদ চড়ছে বহুগুণ। তবে বয়স্কদের ক্ষেত্রে হতে পারে নিউমোনিয়া, বিশেষ করে যাদের হার্টের সমস্যা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কম, এই ভাইরাস তাদের আক্রমণ করে বেশি। মূলত করোনা ভাইরাসের ছটি গোত্র চিহ্নিত, যেগুলো মানুষের শরীরে সংক্রমণ ঘটায়। Two two nine E alpha corona virus, N L six three alpha corona virus, O C four three beta corona virus, H K U one beta corona virus. তবে সবথেকে বিপজ্জনক এমইআরএস সিওভি এবং এসএআরএস সিওভি। মুখে হাত চাপা দিয়ে না কাশলে দ্রুত সংক্রমণ ঘটতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, হাত চাপা না দিয়ে কাশি বা হাঁচি থেকে দ্রুত ছড়ায় ভাইরাস। আক্রান্তের শরীরে স্পর্শ বা তার সঙ্গে হাত মেলালেও সংক্রমণ ঘটতে পারে। যে বস্তু বা জায়গায় এই ভাইরাস ছড়িয়ে থাকে সেখানে হাত দেওয়ার পর নাক, মুখ অথবা চোখে হাত দিলেই সংক্রমণ। এই ভাইরাসের কোনো ভ্যাকসিন নেই, তাই প্রাথমিক কিছু সতর্কতা মেনে চলতেই হবে। সাবান ও গরম জল দিয়ে হাত ধুতে হবে। চোখ, নাক ও মুখ থেকে হাত ও আঙুল দূরে রাখতে হবে। আক্রান্তের থেকে দূরত্ব বজায় রাখতেই হবে। করোনা ভাইরাসে আক্রান্ত হলে কয়েকটি পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। প্রচুর জল খেতে হবে, কঠোর পরিশ্রম এড়িয়ে চলতে হবে, যথেষ্ট বিশ্রামের প্রয়োজন, ধূমপান বর্জন এবং ধুমায়িত এলাকা এড়িয়ে যেতে হবে। ব্যুরো রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা।
করোনা আতঙ্কে ত্রস্ত দিল্লি, রাজধানীর আক্রান্ত ব্যক্তি আগ্রার পার্টিতে, অনুষ্ঠানে পঁচিশ পড়ুয়া থাকায় চরমে উদ্বেগ। দিল্লির হোটেলেও শুরু স্যানিটাইজেশন, ছাব্বিশটি ওষুধের রফতানিতে লাগাম। করোনায় উদ্বিগ্ন কেন্দ্র, সংক্রমণ নিয়ে পর্যালোচনা বৈঠক প্রধানমন্ত্রীর। মোদী কেজরি বৈঠকেও করোনা ইস্যু। আতঙ্কের কারণ নেই টুইটে লিখলেন মোদী। চীন, ইরান, দক্ষিণ কোরিয়া, জাপান, ইতালির জন্য ভিসা স্থগিত। রাজ্যে করোনা আতঙ্কের কারণ নেই, তবে যে কোনো পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুত স্বাস্থ্য দফতর। নির্দেশিকা জারি স্বাস্থ্য দফতরের, সব হাসপাতালকে তৈরি থাকার নির্দেশ। পশ্চিমী ঝঞ্ঝা আর পূবালি হাওয়ার টক্কর, কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টি, ঝোড়ো হাওয়ার সঙ্গে পড়ল শিলা। সপ্তাহভর চলবে বর্ষণ জানিয়েছে হাওয়া অফিস। উত্তরে পাঁচ জেলাতেও বৃষ্টির পূর্বাভাস।